রোজই তো আটা ময়দা রুটি বানাচ্ছেন, তবে একদিন এভাবে সুজির রুটি বানিয়ে দেখুন তো। এই রুটি ঘন্টার পর ঘন্টা একই রকম সফট থাকবে আর যে কোনো তরকারি বা চায়ের সাথে খেতে অপূর্ব লাগবে। প্রত্যেকটা রুটি কিন্তু একদম বলের মতো ফুলবে আর খেতে তো একেবারেই নরম তুলতুলে হবে। একদিন ট্রাই করলেই বুঝতে পারবেন। তো সুজি রুটি বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর লবণটাকে জলের সাথে মিশিয়ে জলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। জল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। মনে রাখবেন, যতটা সুজি নিতে হবে তার ডবল কিন্তু জল নিতে হবে। আর সুজি দেওয়ার পর একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে একটা মণ্ড মতো তৈরি করে নিতে হবে। এই কাজটা কিন্তু একদমই হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে করা যাবে না। লো ফ্লেমে নাড়াচাড়া করতে করতেই খুব তাড়াতাড়ি সুজির মণ্ডটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই রকম মণ্ড মতো হয়ে গেলে আরও একটু নাড়াচাড়া করে আরও একটু কিন্তু শুকনো শুকনো করে নিতে হবে। কেননা এই ডোটা যদি বেশি নরম থাকে তাহলে এর থেকে রুটি বেলতেও কিন্তু অসুবিধা হবে। তাই একেবারেই শুকনো শুকনো করেই নামিয়ে নিতে হবে। তো নাড়াচাড়া করতে করতে একদম কড়াই থেকে ছেড়ে দিয়েছে আর ডোটাও কিন্তু একেবারে শুকিয়ে গেছে। তো এই সময় আমি নামিয়ে এইভাবে একটু ছড়িয়ে দিলাম যাতে হালকা ঠান্ডা হয়ে যায়। তো হালকা গরম রয়েছে, এখনও কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়নি। হালকা গরম অবস্থাতেই আমি ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা। অল্প ময়দা দিতেই হবে, না হলে সুজি রুটিগুলো ফেটে যাবে। তো অল্প ময়দা দিয়েই খুব ভালো করে আটা ময়দা মাখার মতনই কিন্তু এই ডোটাকেও ভালোভাবে মেখে নিচ্ছি। রুটি করার আগে যেমন আমরা আটা ময়দা মেখে নিই, ঠিক সেরকমভাবেই কিন্তু সুজির ডোটাকেও মেখে নিতে হবে। আর যদি সুজির ডোটা বেশি ভিজে থাকে বা বেশি নরম অবস্থায় নামানো হয় তাহলে এর মধ্যে ময়দার পরিমাণও কিন্তু অনেক বেশি লেগে যাবে। তো সেই বুঝেই সুজির ডোটাকে তৈরি করবেন। আর তারপর ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে রুটির মতো সাইজের করেই লেচিগুলো কেটে নিচ্ছি, অর্থাৎ মিডিয়াম সাইজের করেই কিন্তু সব লেচিগুলোকে কেটে নিয়েছি। এইবার এক একটা লেচি নিয়ে হাতে এইভাবে একটু পাকিয়ে নিচ্ছি, তাহলে বেলতে খুবই সুবিধা হবে। তারপর একটু শুকনো ময়দা বা আটা দিয়ে বেলে নিতে হবে। আর এই রুটিগুলো খুব বেশি পাতলা করেও বেলবো না, আবার একদম মোটা করেও নয়, মিডিয়াম করেই বেলে নিতে হবে। খুব বেশি বড় করেও কিন্তু বেলেনি, ঠিক এরকম সাইজের করে রুটিগুলো বেলে নিয়েছি। আর একইভাবে সবকটা রুটিকেই বেলে নিয়েছি। এইবার ফ্রাইং প্যানের মধ্যে রুটিগুলো সেঁকে নিচ্ছি। রুটি যেভাবে সেঁকে ঠিক সেভাবেই সেঁকে নিচ্ছি, একটু চেপে চেপে এইভাবে। আর এইভাবে চাপতে চাপতেই কিন্তু রুটিগুলো সুন্দর ফুলে উঠবে। প্রত্যেকটা রুটি বন্ধুরা খুব সুন্দর ফুলবে আর খেতেও কিন্তু দারুণ সফট হবে। এই রুটি যদি একদিন বানিয়ে খান তারপর আর আটা রুটি একদমই ভালো লাগবে না। তখন থেকে মাঝে মধ্যেই এই রুটি অবশ্যই ট্রাই করবেন, এতটাই কিন্তু টেস্টিও হয়। তো একইভাবে আমি সব কটা রুটিকেই ভেজে নিচ্ছি। এইভাবে একটু চাপলেই দেখবেন প্রত্যেকটা রুটি খুব সুন্দর ফুলে উঠবে।
আর এভাবে বানিয়ে রাখার পর ঘন্টার পর ঘন্টা একই রকম নরম তুলতুলে থাকবে, মানে সকালে বানালে রাত পর্যন্ত কিন্তু রুটি একই রকমই সফট থাকবে। খেতে তো অবশ্যই বেশি ভালো লাগবে। তো প্রত্যেকটা রুটি এইরকম ফুলেছিল আর খেতেও সত্যিই দারুণ লেগেছিল। ডিনারে বা ব্রেকফাস্টে তৈরি করে নিন, যে কোনো তরকারি বা চায়ের সাথে খাবেন, খেতে দারুণ লাগবে। তো একটা রুটি আমি ছিঁড়েও দেখাবো, দেখে বুঝতেই পারবেন রুটিগুলো কতটা নরম হয়েছে। দেখুন একেবারেই কিন্তু হাতের মুঠোর মধ্যে চলে আসছে, এই রকম ফুলকো আর প্রত্যেকটাই কিন্তু একেবারেই নরম তুলতুলে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।